নমস্কার, সৌভাগ্যের খোঁজে অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এই অনুষ্ঠানের সঙ্গে আপনাদের পরিচিতি আজকে অনেক দিনই হলো এবং এই সৌভাগ্যের খোঁজে অনুষ্ঠান মানুষ পছন্দ করছেন, ভালোবাসছেন। তার কারণ একটি, প্রত্যেকেই জানেন যে এই অনুষ্ঠানে যিনি থাকেন, যার কাছ থেকে গাইডলাইন্স পাওয়া যায়, বেশ কিছু বিষয় রয়েছে যে বিষয়ের ওপরে তিনি বিস্তারিতভাবে কিন্তু আলোচনা করেন। শুধু আলোচনা করেন না, তার রাস্তাটাও খুলে দেন যে কিভাবে সঠিক টাইমে প্রতিকার প্রতিবিধান সেই রাস্তা থেকে মানুষকে বের করে আনতে পারে এবং সফলতর জায়গায় নিয়ে যেতে পারে। পরপর করে এক্সাম শেষ হচ্ছে এবং শেষ হলো, তো সেক্ষেত্রে পরবর্তী চিন্তাভাবনা হায়ার স্টাডিজ কি হবে এবং সেই হায়ার স্টাডিজের উপর ডিপেন্ড করছে তার কেরিয়ার কি হবে। তো এখনই স্ট্রিম নির্বাচনে কিন্তু আদর্শ সময়, কি করা যায়, কিভাবে আমরা এগোবো আমাদের পড়ুয়াদের নিয়ে, সেই নিয়েই থাকবে আলোচনা। কারণ আজকে যে বিষয়বস্তু এই সৌভাগ্যের খোঁজে অনুষ্ঠানে, তা হচ্ছে শিক্ষায় ভাবের গুরুত্ব। আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট জ্যোতিষশাস্ত্রবিদ এবং বাকসিদ্ধ মাতৃসাধক জ্যোতিষী শ্রী রাজদীপ শাস্ত্রী। অনেক স্বাগত।
নমস্কার। প্রথমেই আমার পিতামাতার চরণে প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী তারামায়ের চরণে প্রণাম জানাই এবং সকল দর্শক বন্ধুকে প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি।
একদমই তাই, আপনারা রয়েছেন সরাসরি রাজদীপ শাস্ত্রীর সঙ্গে কথা বলতে এই মুহূর্তে ফোন করুন। আমাদের ফোন নাম্বার 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বারে ফোন করুন আপনাদের প্রশ্ন এবং আপনাদের জিজ্ঞাসা নিয়ে। অলরেডি আমি শুরুতেই একটা কথা বলেছি যে এক এক করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শেষ হয়েছে এবং এর পরবর্তী স্ট্রিম নির্বাচন, এটা নিয়েই হয় সমস্যা। কে সায়েন্স নেবে কি কে আর্টস নেবে, কে নেবে কমার্স, অনেক সময় ভুলভাল সিদ্ধান্তের জন্য কিন্তু কেরিয়ার নষ্ট হয়ে যায়, কারণ এডুকেশন নষ্ট তো কেরিয়ার।
নষ্ট হয়ে যায় কেরিয়ার।
আজকে অনুষ্ঠানের শুরুতেই আমাদের বিষয়বস্তু শিক্ষায় ভাবের গুরুত্ব, এটা কি জিনিস আগে আমাদের জানতে হবে।
ব্যাপার হচ্ছে যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক হোক বা কেরিয়ারের এডুকেশনটা বিশেষ দরকার। পড়াশোনাটা হচ্ছে এমন একটা জিনিস যেখান থেকে প্রত্যেকটা মানুষের ভিত্তি তৈরি হয়। পড়াশোনা বা এডুকেশন যদি ঠিক না থাকে তবে সে ভালো কেরিয়ার করতে পারবে না। সামনে এখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হয়ে গেল, আগামী বছর অনেকেই দেবে। এই যে সময়টা, বিশেষ করে আমাদের যে জ্যোতিষশাস্ত্র মতে আমাদের চতুর্থ ভাব থেকে কিন্তু আমাদের শিক্ষার ব্যাপারটা দেখা যায়। যেমন এইচএস পর্যন্ত যে ডিপলি নলেজ বা এডুকেশনের ক্ষেত্রে সে কীরকম পারদর্শিতা করবে সেটা হচ্ছে কিন্তু চতুর্থ ভাব থেকে বিচার করা হয় এবং বৃহস্পতির অবস্থান কি আছে। একটা আমি কথা বলি, একজন মানুষ যখন আমাদের চেম্বারে আসেন বা আমার কাছে আসেন, আমি কিন্তু সেই মানুষটিকে দেখে বলে দিই, মানে মোটামুটি বলে দিই যে তার এডুকেশন কীরকম রয়েছে। তার কথাবার্তা শুনেই কিন্তু বোঝা যায়।
মানে কতটা স্টাডি সে করতে পারে, হায়ার কি,
একটা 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 প্রবাদই রয়েছে, রূপ ও যৌবন সম্পন্না বিশাল কুল সম্ভবা বিদ্যাহীন ন শোভন্তে নির্গন্ধা ইব কিংসুকা। মানে রূপ ও যৌবন সম্পন্ন একটি মেয়ে, বিশাল কুলের সে, মানে অনেক বড় বংশের, কিন্তু তার মধ্যে যদি বিদ্যা না থাকে তবে কিন্তু নির্গন্ধা ফুলের মতো কিন্তু সে সুন্দর। তেমনই বিদ্যা কিন্তু বিশাল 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 একটা ইম্পর্টেন্ট একটা ভূমিকা পালন করে। শিক্ষা যার যত আছে বা শিক্ষা যদি ঠিকমতো না হয় তবে কিন্তু আগামীতে কেরিয়ার ভালো হবে না। শিক্ষা কিন্তু একটা মানুষ জীবনের কিন্তু একটা সম্পদ। মানুষ যত পড়াশোনা হবে, এডুকেটেড হবে, এডুকেশনের সাথে যুক্ত থাকবে, এই জন্য আমাদের জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন ভাব বিচার করা হয় এবং সেখানে নাক্ষত্রিক কানেকশন আছে। যেমন আমাদের চতুর্থ স্থান থেকে কিন্তু বিদ্যা বিচার করা হয়, যেমন HS পর্যন্ত, নবম ভাব থেকে তার উচ্চশিক্ষা এবং ষষ্ঠ ভাব থেকে কিন্তু তার প্রতিযোগিতামূলক পরীক্ষা, যেমন প্রতিযোগিতামূলক পরীক্ষায় কেউ সাকসেস পাবে কিনা, আগামীতে সে একটা বড় জব পাবে কিনা, সে একটা বিদেশে যেতে পারবে কিনা, বা অনেকগুলো লক্ষ লক্ষ পরীক্ষার্থী যখন পরীক্ষা দেয় সেখান থেকে একজন বা দুজন বা 200 100 সিলেক্টেড, সে তার মধ্যে সে সফলতা পাবে কিনা, সেটা কিন্তু ষষ্ঠ স্থান থেকে বিচার করা হয়। চতুর্থ স্থান থেকে কিন্তু তার মায়ের বিচার করা হয়। এবং এই যে ভাবগুলো, তার মধ্যে কিন্তু একাদশ হচ্ছে সাকসেস, সে কতটা সাকসেস, ড্রিম ডেস্টিনি বা ড্রিমের যে জায়গাটায় সে পৌঁছতে পারবে, সেটাই কিন্তু একাদশ স্থান থেকে বিচার্য। এবং সেখানে নাক্ষত্রিক কানেকশন রয়েছে। যদি ভালো নক্ষত্র পাওয়া যায়, শুভ নক্ষত্রের শুভ যোগ পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু সে বৃহস্পতি চতুর্থ স্থানে বসে আছে, শুভ নক্ষত্রে বসে আছে, দেখা গেল আপনার মেষ লগ্ন এবং মেষ লগ্নের চতুর্থ ভাব দেখা গেল কর্কটে বসে আছে, সেখানে বৃহস্পতি সুতুঙ্গে অবস্থায় বসে আছে, সেখানে অশ্লেষা নক্ষত্রে বসে আছে, পুষ্যা নক্ষত্রে বসে আছে, সেখানে কিন্তু ভালো রেজাল্ট কিন্তু সে করবে আগামীতে। তার বিদ্যা জ্ঞানে সে কিন্তু পরিপূর্ণ হবে, তার মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে ডিপ নলেজ, হ্যাঁ, সে কিন্তু সব বিষয়ে জানতাম, মানে অনেক বিষয়ে সে পণ্ডিত, হয়তো সে একটা জিনিস জানে কিন্তু তার মধ্যে অনেক বিষয়, বিবিধ বিষয়ে যে নলেজ, সেটা কিন্তু বিদ্যা ভাব থেকে কিন্তু আমরা বিচার করি, এটা কিন্তু ইম্পর্টেন্ট।
জ্ঞান আছে। একদম, আমরা একেবারে আমরা আসছি আলোচনায়। একজন বন্ধু রয়েছেন আমাদের। হ্যালো,
হ্যালো, নমস্কার।
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার, আমি বর্ধমান থেকে বলছি। আমি একটু আমার নিজের সম্বন্ধে জানতে চাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অর্ণব পাল।
নমস্কার অর্ণববাবু।
অর্ণব।
হ্যাঁ,
অনুষ্ঠান দেখেন অর্ণব বাবু?
হ্যাঁ, আমি অনুষ্ঠানে এই এক মাস হলো দেখছি, খুবই ভালো লাগে দাদার অনুষ্ঠান, আমি ওই জন্য ফোন করেছি।
একদম। ডেট অফ বার্থ বলুন।
ডেট অফ বার্থ বলুন অর্ণববাবু।
হ্যাঁ, আমার ডেট অফ বার্থ 26/10/1998।
26শে অক্টোবর 1998।
26শে অক্টোবর
98, হ্যাঁ।
1998, টাইম বলুন।
সময়
সকাল 8:25,
কোথায়?
বর্ধমান।
আচ্ছা, হ্যাঁ, বর্ধমানে জন্মস্থান।
সকাল 8:25।
এক মিনিট ওয়েট করুন।
সকাল 8:25।
বর্ধমান, তাই তো?
হ্যাঁ
আপনার কি সোমবার ছিল?
হ্যাঁ, সোমবার ছিল।
সোমবার ছিল। বৃশ্চিক লগ্ন, ধনু রাশি, মূলা নক্ষত্র, জানা আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ।
অতি গণ্ড যোগে যোগে এক জন্ম হয়েছে আপনার, জানা আছে? আচ্ছা
না, এটা জানতাম না।
দাঁড়ান, উনি বলছেন ছক দেখে।
আচ্ছা, আপনার যেটা হরোস্কোপে দেখছি গ্রহরা সবাই মোটামুটি মার্গী অবস্থায়, এখানে শনি কিন্তু মেষের ঘরে বক্রী অবস্থায় বসে আছে, নিচস্থ হয়ে। আচ্ছা আচ্ছা, আপনার বিশেষ করে কেরিয়ার এবং ভবিষ্যতে চাকরি বাকরি নিয়ে আপনার প্রশ্ন মূলত, ঠিক আছে? আপনি কিন্তু কর্মে উন্নতি বা কাজের জায়গায় এখনও কিন্তু স্টেবিলিটি পাচ্ছেন না, সেই নিয়েই কিন্তু আপনার মূলত প্রশ্ন থাকার কথা। কারণ লগ্নের দ্বাদশে কিন্তু রবি বুধ বুধাদিত্য যোগ এবং সেখানে শুক্র কানেক্টেড হয়ে গেছে।
একদমই তাই।
চতুর্থ স্থানে কিন্তু আপনার বৃহস্পতি এবং কেতু গুরুচণ্ডাল দোষ বসে আছে। এবং এই যে আজকে আমরা চতুর্থ ভাব নিয়ে আলোচনা করছি, চতুর্থ স্থানে কিন্তু বিদ্যাভাবে ওনার কিন্তু বৃহস্পতি থাকার জন্য উনি কিন্তু শিক্ষিত এবং উনি কিন্তু একটা ডিগ্রি কোর্স, বিশেষ করে উনি ডিগ্রি কোর্স কিন্তু কিছু একটা করেছেন এবং পড়াশোনার ক্ষেত্রে কিন্তু উনি যথেষ্ট ইসে হলেও মানে উন্নতি করেছেন, কিন্তু এখনও কিন্তু চাকরি বাকরির জায়গায় কিন্তু ভালো কাজ কিন্তু আপনার হয়নি এখনও পর্যন্ত। কারণ দশমে কিন্তু রাহু মঙ্গলের যোগ আছে, বারবার কিন্তু কর্মের জায়গায় কিন্তু ডিসস্যাটিসফ্যাকশন তৈরি হচ্ছে আপনার। বুঝতে পারছেন কি বলছি?
একটু শেয়ার করুন যা যা বললেন উনি।
হ্যাঁ হ্যাঁ, আমার এখনো মানে কর্মের জায়গায় ভীষণ প্রবলেম চলছে, তো আমি জানতে
আপনার কিন্তু
আপনি স্টাডিটা একটু বলুন তো।
চাইছিলাম যে আমার বেটার জব।
উনি বললেন যে আপনি হায়ার স্টাডি করেছেন, আপনি কি করেছেন?
হ্যাঁ, আমি এমসিএ করেছি।
এমসিএ করেছেন, হায়ার স্টাডিজের সাথে যুক্ত,
এমসিএ করেছেন, কিন্তু জব স্যাটিসফ্যাকশন নেই, এটাও উনি বলছেন। আপনি কি চাকরি করেন?
আপনাকে
হ্যাঁ, আমি চাকরি করি।
ছোট মোটো চাকরির সাথে যুক্ত।
তো আমি মানে এখন বেটার চাকরি আমার হবে কিনা আমি মানে সেটাই বলছি।
তার মানে আপনার স্যাটিসফ্যাকশন নেই জবে?
হ্যাঁ,
না, একদমই স্যাটিসফ্যাকশন।
হ্যাঁ,
আপনাকে আমি একটা কথা বলে রাখি, শুনুন। আপনার কিন্তু দশমে কিন্তু রাহুর অবস্থান হয়েছে, মঙ্গল রাহু অঙ্গারক দোষ বসে আছে কর্মভাবে। এই যে কর্মভাবে যে আপনার কর্মপতি যে আছে সে নিচস্থ অবস্থায় বসে আছে। যদি একটা মানুষ দুর্বল থাকে সে কখনোই কিন্তু ভালো রেজাল্ট দিতে পারে না। একটা রুগ্ন গরু যেমন সে রুগ্নতার শিকার হলে তার শারীরিকভাবে সমস্যা হয়, তেমনই এখানে কিন্তু দশম ভাবের মধ্যে দশমপতি কিন্তু দ্বাদশে রবি কিন্তু নিচস্থ হয়ে গেল। এবং এই যে রবির বলবত্তাহীনতার জন্য আপনার জীবনে কিন্তু কর্মের একটা অসুবিধা কিন্তু তৈরি হলো। এই জায়গাটা কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে দেখে নেওয়া উচিত আমি মনে করি। এবং এটা কিন্তু ঠিক করতে পারলেই কিন্তু আপনার একটা ভালো একটা চাকরি বাকরি কিন্তু ইন্ডিকেট কিন্তু সামনেই রয়েছে। 2026 সালের মোটামুটি মে মাসের দিকে আপনি একটা ভালো চাকরি পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন?
বাহ, কিন্তু যে জায়গাটা রয়েছে সেটাকে
হ্যাঁ, উনি কি লাইনে আছেন?
আপনি কি আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা কথা আমি বলছি, আপনার গৃহ মানে বাড়ি যেখানে আপনার রয়েছে গৃহেও কিন্তু নানা রকম কিন্তু অশান্তি গোলযোগ কিন্তু চলবে, বুঝতে পেরেছেন কি বলছি?
হ্যাঁ, গিয়ে তো অশান্তি আর চলেই।
হ্যাঁ, এটা নিয়ে আপনি এগুলোকে ঠিক করার ব্যবস্থা করবেন। বাকি হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই তাই। আপনি যে জায়গাটা বললেন, আপনি শুনতে থাকুন, ধন্যবাদ। যে জায়গাগুলো বললেন, গৃহে অশান্তি চলেই না, ওটা স্বাভাবিক না, সব গৃহে আবার অশান্তি চলে না।
হুম
যেটা বলছেন রাজদীপ শাস্ত্রী সেটা হচ্ছে কেন আপনার গৃহে অশান্তি, তাহলে আপনার বাস্তুগত সমস্যা, আপনার ছকে যে সমস্যা চলছে তার রিফ্লেকশনে হতে পারে। সুতরাং সেটাকে সঠিক প্রতিকার প্রতিবিধানে সঠিক সময় যদি কাজে লাগান তাহলে এখান থেকে বেরিয়ে আসতে পারেন। যদি প্রয়োজন হয় আপনি যোগাযোগ করতে পারেন রাজদীপ শাস্ত্রীর সঙ্গে। দেখুন phone number, booking phone number কিন্তু অন রয়েছে, 8906783407 একটি নাম্বার, আরেকটি 7384617051। আচ্ছা, এই দুটি বুকিং ফোন নাম্বারসে আপনারা রাজদীপ শাস্ত্রীকে দেখানোর জন্য কন্টিনিউ ফোন করতে থাকেন। অবশ্যই আপনারা বুকিং করবেন, অনুষ্ঠানটা ভালো করে ওয়াচ করুন। অনুষ্ঠানে পরে ফোন কলস আপনারা কিন্তু করতে পারেন, কারণ তখন উনি ধরতে পারবেন, কারণ এখন তো অনুষ্ঠানেই রয়েছেন, উনি ফোন ধরতে পারবেন না।
হুম হুম।
সেক্ষেত্রে আপনারা আফটার লাইভ আপনারা ফোন করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে একটি 8906783407 হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করবেন। চেম্বার বলে দিয়ে আমি অবশ্যই আজকে যাদবপুর চেম্বারে তো আপনারা রাজীব শাস্ত্রীকে পাচ্ছেন আজকেই, আগামীকাল দমদম চেম্বারে থাকছেন। এছাড়া 31 March Cooch Behar, 1 April Jalpaiguri, 2 April Siliguri chamber, 5 April তারাপীঠে থাকছেন উনি বিশেষ হোমযোগের জন্য, 8 April 8ই April Medinipur, 9 April Asansol, 10th April Durgapur, 11th April রয়েছে Bardhaman chamber, 14th April Agartala and 16th April রয়েছে শিলচর চেম্বার। অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করে নেবেন। হ্যালো, নমস্কার, কে বলছেন,
হ্যাঁ, আমি শ্যামনগর থেকে বলছি, শুভময়।
নমস্কার নমস্কার।
কার সম্বন্ধে জানবেন?
আমি আমার সম্পর্কে জানতে চাই।
আপনার নাম?
আমার নাম শুভময় সরকার।
শুভময়।
অনুষ্ঠান দেখেন শুভময়?
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, আমার খুব ভালো লাগে আপনার।
বলুন, Date of birth বলুন।
শুভময়, আপনার date of birth?
হ্যাঁ, আমার ডেট অফ বার্থ 27 জুলাই
27শে জুলাই
1999।
1999। আচ্ছা, টাইম বলুন।
হ্যাঁ হ্যাঁ, টাইম হলো দুপুর 1:25।
দুপুর 1:25। কোথায়?
হ্যাঁ, কল্যাণী নদিয়া।
কল্যাণী নদিয়া। আচ্ছা, আপনার যা ডেট অফ বার্থের যে সংখ্যাতাত্ত্বিক বিচার আছে তাতে কিন্তু অল্পতেই কিন্তু মাথা গরমের প্রবণতা, রাগ, জেদ এগুলো কিন্তু থাকবে আপনার, বুঝতে পেরেছেন?
দাঁড়ান।
মঙ্গলবারে জন্ম ছিল, বৃশ্চিক লগ্ন, ধনু রাশি, পূর্ব উত্তরাষাঢ়া নক্ষত্র, জানা আছে আপনার?
হ্যাঁ, আমার রাশিটা জানা ছিল, কিন্তু নক্ষত্র মক্ষত্র জানা ছিল না, আমি জানি।
আচ্ছা, দেখতে পাচ্ছি। আচ্ছা, লগ্নে গ্রহরা, গ্রহ লগ্নে কিন্তু আপনার লগ্ন দ্বিতীয় কিন্তু চন্দ্র, তৃতীয় চতুর্থ। এই যে আজকে ধনু রাশি নিয়ে আলোচনা, ধনু রাশি ওনার, ধনু রাশিতে কিন্তু শনি সাড়ে সাতি কিন্তু ঢাইয়া একটা কিন্তু প্রভাব কিন্তু শুরু হয়ে গেছে এবং ওনার যেটা হরোস্কোপ শনি কিন্তু এখানে নিচস্থ অবস্থায়, বিশেষ করে কর্মে কিন্তু ডিসস্যাটিসফ্যাকশন থাকবে আপনার, কর্ম নিয়ে কিন্তু আপনারও প্রশ্ন মূলত।
হুম
হ্যাঁ,
হ্যাঁ, চাকরি বাকরি কিন্তু এখনো ঠিক মতো করে হচ্ছে না আপনার, চাকরি বাকরি নিয়ে কিন্তু কর্মে কিন্তু বাধা আপনার কিন্তু দেখা যাবে।
না না না, আমি চেষ্টা করছি।
আপনি অনেক কিছু ইন্টারভিউ বা পরীক্ষা দিচ্ছেন, কোনোটাতেই কিন্তু সেরকম সাকসেস পাওয়া যাচ্ছে না, আসছে না।
হ্যাঁ, বা সাকসেস হলেও বলছি, সাকসেস যদি হয় সেটাতে আমি যেতে পারছি না, হচ্ছে না, মানে কমপ্লিট হচ্ছে না পুরোপুরি।
না, বিশেষ করে আমি বলবো আপনার কিন্তু এখানে চতুর্থ ভাবের ওপরে, হ্যাঁ, চতুর্থ পতি কিন্তু শনি, সে নিজে নিচস্থ অবস্থায় বসে আছে এবং বর্তমানে কিন্তু শনির ঢাইয়া শুরু হয়ে গেল। তাই জন্য আপনাকে আমি বলবো আপনি কিন্তু বাড়ি থেকে দূরে যদি পরীক্ষাগুলো দেন তবে কিন্তু ভালো হবে। জন্মস্থান থেকে দূরে চাকরি হওয়ার যোগ আছে, কিন্তু পট করে কিন্তু চাকরি হতে চাইবে না, চাকরি কিন্তু বারবার অবস্ট্রাগলস, আপনি বহুদিন থেকে চেষ্টা করে যাচ্ছেন চাকরির জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আপনি কিন্তু অনেক দিন থেকে চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু কোনো কিছুতেই কিন্তু আপনি এখনো পর্যন্ত সাকসেস করে উঠতে পারছেন না। বুঝতে পেরেছেন কি বলছি?
না, হ্যাঁ হ্যাঁ ঠিক,
কিন্তু আপনার বুদ্ধি জ্ঞান যথেষ্ট বেশি। একটা কথা আমি বলবো, নিজের ছোটো মোটো প্যাকেজের চাকরি হলেও আপনার কিন্তু করা উচিত প্রথম জীবনে, কারণ আপনি কিন্তু এমন একটা খুব জেদ আপনার মধ্যে থাকবে, আপনি কিন্তু কর্ম কিন্তু বারবার মনে করবেন যে এটা ভালো নয়, ওটা ভালো নয়, এর মধ্যে যাওয়া ঠিক নয়, এগুলো কিন্তু আপনার মনের মধ্যে কিন্তু একটা আছে, আশঙ্কার জায়গা কিন্তু একটা তৈরি হয়, কারণ মাঙ্গলিক যোগ হয়ে আছে কুণ্ডলিতে।
হ্যাঁ হ্যাঁ,
এবং আরেকটা কথা আমি বলে রাখি, এই জায়গাটা এবং বিয়ের ক্ষেত্রে, ওনার বিয়ের ব্যাপারেও আমি বলতে চাই, বিয়ের ক্ষেত্রে অবশ্যই এই মাঙ্গলিক দোষের শান্তি প্রতিবিধান করে ওনাকে কিন্তু এগোনো উচিত, কারণ মঙ্গল কিন্তু লগ্ন, লগ্নের চতুর্থ, লগ্নের সপ্তম, লগ্নের অষ্টম, লগ্নের দ্বাদশে থাকলে কিন্তু এই যোগ তৈরি হয়। ওনার কুণ্ডলিতে কিন্তু সেই দোষ কিন্তু বিদ্যমান রয়েছে।
আচ্ছা,
বুঝতে পারছেন কি বলছেন উনি?
হ্যাঁ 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 হ্যাঁ,
সাতী নক্ষত্রে মঙ্গল কিন্তু বসে আছে রাহুর নক্ষত্রে, মঙ্গল রাহু কিন্তু অঙ্গারক দোষ কুণ্ডলিতে, কর্মের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা তৈরি করছে। এই জায়গাটা কিন্তু ঠিক করলে ওনার কিন্তু একটা কর্ম কিন্তু উনি অবশ্যই পেয়ে যাবেন।
কিন্তু ইমিডিয়েট করতে হবে।
হ্যাঁ, খুব জলদি কিন্তু করতে হবে, কারণ শনির ঢাইয়া আপনার মায়ের কিন্তু কোমরে পায়ে যন্ত্রণা হবে, হ্যাঁ, হাঁটা চলা নিয়ে কিন্তু একটা সমস্যা হবে, বাড়িতে কিন্তু অশান্তি গোলযোগ কিন্তু চলবে, বিশেষ করে শরীর স্বাস্থ্যের ব্যাপারে।
প্রতিকার, হ্যাঁ,
বুঝতে পেরেছেন?
আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে।
শুনতে থাকুন। আরেকজন বন্ধু রয়েছেন। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, আমি বহরমপুর থেকে বলছি, স্বপ্না দাস।
কার সম্বন্ধে জানবেন?
আমি একটু আমার ছেলের সম্বন্ধে জানতাম।
ছেলের কি নাম?
ছেলের নাম Swapnadip Das.
Date of birth?
Date of birth হচ্ছে 27/4/2002।
Date of birth 27শে এপ্রিল 2002।
2000, হ্যাঁ, দুপুর 12টা 51, দুপুর 12টা 51।
টাইম বলুন, টাইম বলুন। দুপুর 12টা 51। কোথায়?
কানপুর, ইউপি।
কানপুরে জন্ম। আচ্ছা, সেদিন কি স্যাটারডে শনিবার ছিল?
শনিবার ছিল। হ্যাঁ
সিংহ লগ্ন, তুলা রাশি, স্বাতী নক্ষত্র, জানা আছে আপনার?
হ্যাঁ, এইটুকু জানি।
সিদ্ধি যোগ, হ্যাঁ, বালকরণে জন্ম আপনার। আচ্ছা আচ্ছা, বিশেষ করে দেখতে পাচ্ছি রবিটা কিন্তু মেষ রাশির ঘরে তুঙ্গ গৃহে বসে আছে। আচ্ছা, এখানে আজকে যেটা দেখতে পাচ্ছি আপনার রবি কিন্তু নবম ভাবের ওপরে তুঙ্গে, দশমে কিন্তু শুক্র কিন্তু স্বক্ষেত্রস্থ অবস্থায় বসে আছে।
হুম
আপনার ছেলে কিন্তু একটা চাকরি করবে, ছোট মোটো চাকরির সাথে যুক্ত, চাকরি কিন্তু করে আপনার ছেলে, বুঝতে পেরেছেন?
আমার ছেলে হ্যাঁ একটা প্রাইভেট কোম্পানিতে করছে এখন।
হ্যাঁ, চাকরি করে, কিন্তু রবি চাইছেন আপনি ভালো যাতে জব আপনার ছেলে তৈরি হয়, সেই জায়গাটা কিন্তু আপনার একটা জানার বিষয় কিন্তু থাকার কথা।
হ্যাঁ, ওই জন্যই ফোনটা করছি।
আপনার কিন্তু দশম স্থানে মঙ্গল বসে আছে, হ্যাঁ, স্বগৃহ অবস্থায় বসে আছে। এটা কিন্তু আমি একটা কথা আপনাকে বলবো, দশমে মঙ্গল কিন্তু কর্মক্ষেত্রে কিন্তু আপনার ছেলের কিন্তু ভালো একটা কেরিয়ার কিন্তু তৈরি হবে, কিন্তু আপনার ছেলে কিন্তু হট চাকরি কিন্তু ভালো চাকরি হতে হতে কিন্তু টাইম লাগবে।
হ্যাঁ
ও কিন্তু অনেক কিছু চেষ্টা করে যাচ্ছে, কিন্তু করে চাকরি, কিন্তু আর মানে ও অনেক দিক থেকে চেষ্টা করছে, সেগুলো না হওয়ার জন্য একটু কিন্তু ডিপ্রেসড আপনার ছেলে।
হ্যাঁ, বেটার। হ্যাঁ,
খুব ট্যালেন্টেড আপনার ছেলে কিন্তু, এটুকু আমি বলতে পারি।
ও
আর ও কিন্তু প্রচুর বড় বড় স্বপ্ন দেখে, এটা করব সেটা করব, এই নিয়ে কিন্তু কাল্পনিক জগতেও মেতে থাকে।
আচ্ছা,
বুঝতে পেরেছেন কি বলছি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওর কিন্তু বৃহস্পতির অবস্থানে যা রয়েছে, ওর কিন্তু চাকরি কিন্তু হবে, কর্ম কিন্তু বারবার পরিবর্তন হতে থাকবে। বুঝতে পেরেছেন কি বলছি আমি?
মানে একটা জায়গায় স্থিতাবস্থা আসা খুব মুশকিল।
পার্মানেন্ট কিছু? হ্যাঁ, পার্মানেন্ট কিছু।
পার্মানেন্ট কিছু হচ্ছে না, এই কারণ এখানে কিন্তু রাহু দশম স্থানে কেন্দ্রভাবে বসে আছে এবং এখানে রাহু মঙ্গল অঙ্গারক দোষ।
হ্যাঁ, ওটাই বলছি।
অফিসে কিন্তু কলিগদের সাথে ওর আপনার ছেলের কিন্তু বড় ঝামেলা ঝঞ্ঝাট হবে, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা,
এবং আপনাকে বলেছে কিনা জানি না, অনেকে অনেক সময় বাবা মাকে বলতে চায় না, কিন্তু সেখানে কিন্তু ওকে নিয়ে একটা রাজনীতি একটা পরিস্থিতি তৈরি হবে, ওকে নিয়ে কিন্তু নানাভাবে কিন্তু ওকে বেশি কাজ দিয়ে দেওয়া, ওর ওপরে চাপিয়ে দেওয়া, এই রকম একটা পরিস্থিতি কিন্তু ওর মধ্যে চলবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
অফিসের ক্ষেত্রে, কর্মভাবের ক্ষেত্রে।
আচ্ছা
এই জন্য এই কর্মভাবের এই জায়গাটা অবশ্যই ঠিক করা উচিত। এবং আরেকটা কথা আমি আপনাকে বলবো, আপনার ছেলে কিন্তু সামনে কিন্তু যেটা যোগ দেখতে পাচ্ছি সেটা এক সেকেন্ড আমি বলে দিচ্ছি আপনাকে দশা দেখে।
আচ্ছা
চাকরির ব্যাপারটা, শনির দশা চলছে, কেতু, আচ্ছা মোটামুটি জুলাই 2027 পর্যন্ত পরে কিন্তু আপনার ছেলের কিন্তু একটা ভালো চাকরি কিন্তু হবে। তার আগে কিন্তু খুব একটা ভালো কর্মে উন্নতি কিন্তু আমি দেখতে পাচ্ছি না। এই জায়গাটা কিন্তু আপনাকে ঠিক করা উচিত, বুঝতে পেরেছেন?
আচ্ছা, জুলাই 27।
জুলাই 27, কিন্তু সেই চাকরিও যে ওর ভালো হবে সেটা কিন্তু আমি বলতে পারছি না, because আপনার কিন্তু সপ্তম স্থানে কেন্দ্রভাবে যেটা দশম স্থান, সেখানে কিন্তু মঙ্গল রাহু কানেকশান, বুঝতে পেরেছেন?
কি বলছি?
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনতে পেলাম, শুনতে পেলাম, ঠিক আছে।
হ্যাঁ,
ঠিক আছে, আপনি শুনতে থাকুন। ধন্যবাদ জানাই আপনাকে। প্রয়োজন হলে অবশ্যই আপনি যোগাযোগ করবেন, কারণ সঠিক টাইমে প্রতিকার প্রতিবিধানে যে যে জায়গাগুলো বলছেন রাজদীপ, সেগুলোকে আপনাকে কিন্তু প্রতিকারের জায়গায় নিয়ে এলে অনেকটাই কিন্তু আপনি রিলিফ পাবেন এবং সমস্যার সমাধান হবে। হ্যালো,
হ্যালো,
নমস্কার, কে বলছেন?
আমি রঞ্জনা ঘোষ, পূর্ব বর্ধমান থেকে বলছি।
কার সম্বন্ধে জানবেন?
আমি আমার ছেলের সম্বন্ধে জানতে চাই।
দিদি, ছেলের কি নাম?
বর্ধমান।
আমার ছেলের নাম সুমন ঘোষ।
অনুষ্ঠান দেখেন আপনি রাজদীপের?
হ্যাঁ, আমি অনুষ্ঠান দেখি, আমার ভালো লাগে, তো লাইন পাই না, যাক আজকে পেয়ে গেছি।
একদম, বলুন ডেট অফ বার্থ।
বলুন, ডেট অফ বার্থ বলুন আপনার ছেলের।
তো হ্যাঁ, আমার ছেলের জন্ম হচ্ছে 1 আগস্ট 2000 সাল।
1 আগস্ট 2000,
2000?
হ্যাঁ হ্যাঁ,
2000-ই।
2000। টাইম বলুন, টাইম বলুন।
2000, রাত্রি 2:40।
এক সেকেন্ড, রাত্রি
সেটা কি ডেট আপডেট করে বলেছেন?
2:40
পরের দিন করে বলেছেন তো?
AM। হ্যাঁ,
রাত্রি 2:40।
কোথায়?
না সে বুঝেছি।
হ্যাঁ, সেটা 1 তারিখ হয়ে 2 তারিখ হবে না 1 তারিখই হবে?
সেটা তো আমি বলতে পারবো না, সেটা আপনারা বলুন।
রাত 12টার পরে ডেট চেঞ্জ হয়ে যায়, যেমন আমরা 31শে ডিসেম্বরে 1 জানুয়ারি হিসাব করি।
হ্যাঁ, সেইটা হলে ও সেই,
সেদিন কি মঙ্গলবার ছিল? সেদিন মঙ্গল,
দাঁড়া,
হ্যাঁ, সেদিন
হ্যাঁ,
হ্যাঁ তাহলে
মঙ্গলবার ছিল এবং 1 আগস্ট।
মিথুন লগ্ন, কর্কট রাশি, অশ্লেষা নক্ষত্র জানা আছে?
হ্যাঁ, এটা লগ্ন জানা নেই, রাশি কর্কট রাশি, ওইটা জানা আছে।
আচ্ছা, যেটা দেখতে পাচ্ছি সপ্তম অষ্টম লগ্ন, লগ্নের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ।
ঠিক আছে, তাহলে ঠিক আছে।
আচ্ছা, চতুর্থ পতি বুধ এখানে বসে আছে, মঙ্গল। আচ্ছা, মঙ্গল। আচ্ছা, আপনার ছেলে কিন্তু আর্টস নিয়ে পড়াশোনা করার যোগ, সায়েন্স কিন্তু হয়নি, আর্টস নিয়ে কিন্তু পড়াশোনা করেছে, বুঝতে পেরেছেন কি বলছি?
হ্যাঁ হ্যাঁ,
এবং ওর কিন্তু যেটা দেখতে পাচ্ছি চন্দ্র রাহু গ্রহণ দোষ, ও কিন্তু কেরিয়ার নিয়ে প্রশ্ন মূলত আপনারও, তাই তো?
আর্টস।
হুম হুম হুম,
আচ্ছা, যেটা দেখতে পাচ্ছি ওর ক্ষেত্রে কেরিয়ার, বিশেষ করে আমি একটা কথাই বলবো, ও কিন্তু বিজনেসের দিকে গেলে ওর কিন্তু কেরিয়ারে কিন্তু খুব ভালো হবে, বুঝতে পেরেছেন কি বলছি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ও ব্যবসায়িক প্রতিষ্ঠানের সাথে যুক্ত থাকতে পারলে ওর ক্ষেত্রে কিন্তু ভালো হবে। ওর ক্ষেত্রেও দেখলাম যে মঙ্গল রাহু কিন্তু কানেকশান, ভীষণ মাথা গরমের প্রবণতা, জেদ, এগুলো কিন্তু বেশি।
হুম হুম হুম, আছে।
এই নিয়ে কিন্তু আপনি প্রচণ্ড অশান্তির মধ্যে থাকবেন বাড়িতে, বুঝতে পেরেছেন?
হুম হুম
কথায় কথায় কিন্তু মুখে মুখে তর্ক করবে এবং আপনাদের কারো কথা কিন্তু শুনতে চাইবে না, বুঝতে পেরেছেন কি বলছি?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, শোনে না, খুব জেদ।
এই জায়গাটা কিন্তু ঠিক করার প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি, বুঝতে পেরেছেন?
হুম হুম হুম,
এবং আপনার ছেলে বুদ্ধিমান, ট্যালেন্টেড, একটা শিশু সুলভ মানসিকতা কিন্তু আছে, একটা চাইল্ডনেস ইগনোজেন্সি, ও কিন্তু একটা শিশুর মতো সবসময় আচরণ করে।
একদম, ওটা বুঝতে পারি।
হ্যাঁ, ও কিন্তু বড় হলেও ওর মধ্যে কিন্তু এখনো চাইল্ডনেস ব্যাপারটা কিন্তু ওর মধ্যে আছে, সেটা কিন্তু এখনো কাটেনি, বুঝতে পেরেছেন?
হুম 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 হুম,
সেই জায়গাটা কিন্তু একটা ব্যাপার কিন্তু আছে, এই জায়গাটার কিন্তু প্রতিকার প্রতিবিধান দরকার, প্রয়োজনীয়তা আছে।
একদম, অনেক ধন্যবাদ
আচ্ছা।
আলোচনা।
আপনাদেরকে। এবং একটুখানি আমরা টপিকের দিকে আবার যদি যাই,
হ্যাঁ, এই যে শিক্ষার ব্যাপারে আজকে যে আলোচনাটা, হ্যাঁ হ্যাঁ, শিক্ষার বিষয় এবং কেরিয়ার নিয়েই কিন্তু মূলত প্রশ্ন ছিল।
এই যে ফোনগুলোও তেমনই পেলাম আমরা।
আমি একটা কথাই বলবো, এডুকেশনের ব্যাপার হচ্ছে যে অনেকেই বাবা মারা আমাদের কাছে আসেন, যে আমার কাছে বিশেষ করে আসেন কি নিয়ে পড়াশোনা করবে, সায়েন্স নেবে না আর্টস নেবে না কমার্স নেবে। এই সময়টাই কিন্তু একটা উপযুক্ত সময় কেরিয়ারের ব্যাপারে শাস্ত্র অনুযায়ী আপনার কোন দিকে গেলে ভালো হবে। যদি সঠিক জায়গায় সে যদি চলে যায় তবে তার কিন্তু ফিরে তাকানোর প্রয়োজনীয়তা নেই, সে কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাবে। চতুর্থ স্থানে রাহু থাকলে, যেমন একটা কথা বলছি, চতুর্থ স্থানে যার রাহু আছে সে কিন্তু বারবার এডুকেশনে বিফল হবে। দেখা যায় যে চতুর্থে রাহু সে ইয়ার লস করছে, বাবা মা কিন্তু কথা অবাধ্য হয়ে যাচ্ছে। দেখা যায় যে চতুর্থ স্থানে গুরুচণ্ডাল দোষ আছে, বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল দোষ আছে, তখন কিন্তু মিথ্যে কথা বলা, পড়াশোনা ফাঁকি দিয়ে সে কিন্তু পার্কে ঘুরতে গেল বাচ্চা, এই যে এগুলো ব্যাপার, এই সব গ্রহদোষ খণ্ডন না করা পর্যন্ত কিন্তু সেই জায়গাটা কিন্তু ঠিক হয় না। বুঝতে পেরেছেন?
সুতরাং সেটাকে টাইমে গ্রহদোষ খণ্ডন করতে হবে। আপনাদের প্রতিকারের ক্ষেত্রে অবশ্যই অফলাইন যেমন রয়েছে, অনলাইনেও কিন্তু রাজীব শাস্ত্রীর সঙ্গে আপনার যোগাযোগ। ওনার একটা বই রয়েছে, যেই বইটা আমাদের দিশা দেখাতে পারে, হস্তরেখায় জীবন জ্যোতিষ আছে। বইটা আমরা এখানে দেখাতে পারছি না, বাট হস্তরেখায় জীবন জ্যোতিষ অর্থাৎ পামিস্ট্রি, এবং সেখানেও কিন্তু আমাদের জীবনের একটা বিশাল বড় দিক আমরা পাই। প্রতিকার প্রতিবিধান তো রয়েছেই। আমি বলে রাখি, আজকে যাদবপুর চেম্বারে আপনারা শ্রী রাজীব শাস্ত্রীকে পাচ্ছেন, আগামীকাল পাচ্ছেন Dumdum chamber, 31 March Cooch Behar, 1 April Jalpaiguri, 2 April Siliguri chamber, 5th April Tarapith, 8th April Medinipur, 9th April Asansol, 10th April Durgapur chamber, 11th April রয়েছে বর্ধমান চেম্বার, 14th April Agartala অর্থাৎ নর্থ ইস্টে চেম্বার রয়েছে, অ্যান্ড 16th April রয়েছে শিলচর চেম্বার। আপনারা অবশ্যই এই অফলাইন চেম্বার্সে যোগাযোগ করবেন। বুকিং ফোন নাম্বার হচ্ছে 8906783407, আরেকটি নাম্বার 7384617051। দুটি বুকিং ফোন নাম্বারসে বুকিং অন, আপনারা বুকিং করুন। অফলাইন এই দুটো ক্ষেত্রে এবার আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারও বলে রাখছি, অনলাইনেও অনেকে যোগাযোগ করুন বিচার থেকে প্রতিকার প্রতিবিধানের জন্য। হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপেও বুকিং করুন 8906783407। এইটা যে প্রথম যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বারও, এমনি ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারও বুকিং করতে পারেন, থ্রু অনলাইনেও কিন্তু আপনারা যেতে পারেন। বিচার থেকে প্রতিকার প্রতিবিধান, যাবতীয় সমস্যার সমাধান। কারণ আপনারা জানেন যে শ্রী রাজীব শাস্ত্রী মানেই কিন্তু তার জন্মকুণ্ডলী, সনাতনী বিচার থেকে শুরু করে কেপি, এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই তার বাস্তু বিচার, সামগ্রিকভাবে একজন মানুষের উন্নতির পথে তাকে নিয়ে যাওয়ার জন্য শ্রী রাজদীপ শাস্ত্রীর কাছে বহু মানুষ আসেন এবং উপকৃত হন। আজকের হাতে সময় নেই, অনেক ধন্যবাদ জানাবো আবারও আপনাকে, এবং প্রত্যেক রোববার আবার 3টের সময় শ্রী রাজীব শাস্ত্রীর অনুষ্ঠান দেখতে ভুলবেন না। নমস্কার।
নমস্কার।